Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আর আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছ যে এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মানে অনেকটাই অন্ধকার মতো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ এক জায়গায় যাব আর হচ্ছে একটা রান্নাবাড়ির নিমন্ত্রণ আছে আর কি, তো ওখানেই যাব। আর তো দেখতে পাচ্ছ, চলো হচ্ছে রেডি হয়ে নিই। আর শুধু চুলটা বেশি কিছু করবো না, শুধু চুলটা মানে বেঁধে নেবো আর তারপরে হচ্ছে আমরা বেরিয়ে যাব। তো দেখো তারপর হচ্ছে আমরা কিন্তু এখন রাস্তায় যাচ্ছি। আর দেখো, আর রাস্তাটা হচ্ছে কিন্তু না আলো নেই আর অন্ধকার মতো হয়ে রয়েছে। তো যাই হোক, চলো এখন যে করে হোক তো পৌঁছাতে হবে। আর দেখো আমরা কিন্তু ওখানে পৌঁছেও গেছি, রান্নাবাড়ির ওখানে, মানে নিমন্ত্রণ বাড়ি দেখতে পাচ্ছ। আর হচ্ছে আমি একটু মানে বসেছিলাম, তো ওখানে হচ্ছে আরও সবাই খাওয়া দাওয়া করছিলো। তো তারপর হচ্ছে তো দেখো বন্ধুরা, আর তারপর হচ্ছে আমরা এখন বসে পড়লাম। তো দেখো পাতা দিয়ে দিয়েছে আমাদেরকে। আর হচ্ছে তারপর হচ্ছে যা দেয় আর কি, মানে রান্নাবাড়ি, তারপর ভাত মাছ তরকারি সব কিছু হচ্ছে দিয়ে দিয়েছিলো এক এক করে। আর দেখতে পাচ্ছি এখন আমি হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমি একটু এখন খেয়ে নিই। তো আমার ব্লগের হচ্ছে কোনো পার্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। আর দেখো এখন হচ্ছে খাওয়া হয়ে গেছে, আর তারপর একটু মানে বসেছিলাম। তো তারপর হচ্ছে বাড়ি যাব, তো আর বেশিক্ষণ আর হচ্ছে থাকবো না এখানে। তো দেখো তারপর হচ্ছে বাড়ি চলে আসলাম। আর এত মানে হচ্ছে আজকে গরম ছিল। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো blog.